আজকে অনেকদিন পর বাড়িতে এসেছি, এখন ভোর 5টা বাজে। সকাল সকাল ঘুম ভেঙে গেছে, আর ঘুম থেকে উঠে ইচ্ছে হলো এত সুন্দর প্রকৃতির মাঝে ফুল টুলগুলো তুলি, তো এই জন্য আপনাদের সঙ্গে শেয়ারও করি পুরো ব্যাপারটা। চলুন দেখুন আমাদের বাগানে কত রকমের ফুল ফুটেছে। অলরেডি আমি এতগুলো তুলেছি সাদা ফুল। এবার যাই আরো কালারিং সব নতুন নতুন ফুল ফুটেছে সেগুলো দেখাই। এই যে ফুলগুলো তুলছি এত সুন্দর দেখতে, এই ফুলগুলোর নাম হচ্ছে নীল টগর। রংটা গোলাপি অথচ নাম নীল টগর। প্রচুর ফুল ফুটেছে, পুরো গাছটা ভর্তি হয়ে গেছে। আর এই যে টগর, এটা হচ্ছে সাদা যে বড় টগরগুলো হয় সেইগুলো। অনেক কুড়ি হয়েছে, কিন্তু আজকে ফুল তেমন একটা ফোটেনি, দুই একটা ফুটেছে। এই যে যেমন এই যে একটা ফুল ফুটেছে, অথচ পুরো গাছ ভর্তি কুড়ি এসেছে দেখুন। এই যে একটা ফুল গাছ, এই ফুলগুলো সচরাচর পুজোয় দেয় না, এই জন্য আমি যেহেতু পুজোর ফুল তুলছি এই ফুলগুলো আর ছিঁড়বো না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে গাছটা, দেখুন অনেক ফুল ফুটেছে। এখানে আছে কতগুলো ফুল, এই ফুলগুলোও পুজোতে দেয় না, এই জন্য তুলবো না। গোলাপগুলোর অবস্থা দেখুন, এত রোদ্দুরের তাপ না, এই জন্য সব শুকিয়ে শুকিয়ে গেছে, ফুলগুলোও শুকিয়ে গেছে আর পাতাটাও প্রায় শুকিয়ে গেছে। এই যে এই কুড়িটা, ওয়াও কি সুন্দর! এই ওয়েদারেও এত সুন্দর তরতাজা হয়ে রয়েছে। লেবুগুলো তাপে সব ঝরতে ঝরতে বেশ অনেকটাই ঝরে গেছে, অল্প কিছু রয়েছে, যা রয়েছে তাতেই অনেক। এটা মৌসুম্বি, এটা কিন্তু কমলা লেবু নয়। আমাদের বাড়ির কমলা লেবু অনেকেই দেখেছে, কিন্তু এগুলো হয়েছে মৌসুম্বি লেবু। আর এই মৌসুম্বি লেবু কিন্তু ভীষণ টেস্টি, দোকানের মৌসুম্বি লেবুর থেকেও এই লেবুগুলো বেশি টেস্টি হয়। এখানে এই যে আরো ফুল ফুটেছে, এই যে একটা, এই যে কিছু ফুল আছে লাল ফুল, এগুলো কিছুই পুজোতে দেওয়া হয় না, এই জন্য তুলবো না।
আর অনেকদিন পর বাড়িতে এসে আমার আজকে অবস্থা, মনের অবস্থা হচ্ছে ওই একটা গান আছে না, প্রিয় যবে দূরে চলে যায়, সেই রকম। বাড়ির থেকে দূরে গিয়ে না বাড়ির সবকিছু যেন আরো বেশি ভালো লাগছে, আর এই জন্য গান করতে ইচ্ছা করছে। ওয়াও, কত আম পড়েছে দেখুন। এটা হচ্ছে কাঁচা মিঠে আম গাছ, কাঁচা মিঠে আম গাছ, অথচ পেকেছে। এবার যখন আমগুলো ছোট ছিল তখন তো আমরা বাড়িতে ছিলাম না, এই জন্য আমগুলো পেকে গেছে। তা না হলে কাঁচা মিঠে আম কি আর পাকা পর্যন্ত অপেক্ষা করি? এই যে আমি একটা কিছু নিয়ে আসি, নিয়ে এসে এই আমগুলো কুড়িয়ে নিই। অনেকগুলো আম পড়েছে, সব হলুদ হয়ে গেছে। ফুলগুলো রেখে কিছু নিয়ে আসি। হ্যাঁ, বড় একটা ঝুড়ি নিয়ে এসেছি, দেখি কত আম হয়। ওয়াও, কি সুন্দর। আমার মেয়েগুলো নেহাতি ঘুমোচ্ছে এত সকাল সকাল, তো কাল রাতে বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে গেছিল, এই জন্য ওদেরকে ভোর করে আজকে ডাকিনি ঘুম থেকে। তা না হলে ওরা এই আম দেখে যে কি আনন্দ পেত। গাছের এই তরতাজা আমের যে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এই গন্ধটা কিন্তু আপনারা যারা ভিডিও দেখছেন তারা বুঝতে পারছেন না, এটা শুধু আমি উপভোগ করছি। দারুণ সুন্দর একটা তাজা গন্ধ, ভোরের হাওয়া, সাথে প্রকৃতির এত সুন্দর সুন্দর গন্ধ, পাখির ডাক, সবকিছু মিলিয়ে মনে হচ্ছে আবার সেই বাড়িতে এসেছি, বাড়ির হাওয়া এটা। আম কুড়ানো হয়ে গেছে, অনেকগুলো আম। এবার যেটা আমাদের প্রতিদিনের রুটিন সেটা করব, মানে পাখিদের খেতে দেব। তার আগে দেখাই, এই যে মৌসুম্বি লেবু গাছ আমাদের বাড়িতে তিনটে আছে। এইটা এক রকমের প্রজাতি, গাছ ভর্তি হয়ে গেছে। আর এটা আর এক রকমের প্রজাতি। এই গাছে একদম কম লেবু রয়েছে, হয়েছিল প্রচুর, সব ঝরে গেছে বৃষ্টি না হয়ে। সেই সময়টা প্রচুর গরম পড়েছিল না, সব লেবুর বোটাগুলো শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে গেছে। তাও অনেকগুলোই আছে। আর একটা জিনিস দেখাই, অনেক গাছ লাগানো আছে আমাদের বাগানে। আমি তো দেখিনি, কাল রাতে ফিরেছি, এগুলো ডালিমগুলো যে এত বড় হয়ে গেছে আমি তো খেয়ালই করিনি। বাহ, অনেক ডালিম হয়েছে। ডালিমগুলো যখন গেছিলাম ছোট ছোট ছিল তো এতটা নজরে পড়েনি, সব বড় হয়ে গেছে। বাহ, বাড়িতে থাকতেও এগুলো বড়ই হতো, কিন্তু হনুমানে খুব উৎপাত করে আমাদের এখানে। এই যে, আর এই যে পেয়ারা গাছটা, পেয়ারা সবে হয়েছে ছোট্ট ছোট্ট। প্রচুর ফলের গাছ, ফুলের গাছ, এত সব কিছু ছেড়ে দূরে থাকা যায়? কষ্ট হয়, কিন্তু প্রয়োজনে থাকতে হয়। কি আর করব। যাই এবার পাখিদেরকে খেতে দিয়ে নি। হ্যাঁ, দেখি পাখিগুলো আবার আজকে ভুলে গেল নাকি আমাদেরকে। এতটা সকাল বলে কি আসছে না, নাকি ভুলে গেছে? আসছে, একটা দুটো করে আসছে। আমি দিই, ওরা আসবে। এই তো আসছে।
আমি তো ভেবেছিলাম পাখিরা ভুলেই গেছে আমাদেরকে, তাও দেখলাম এসেছে, অনেকেই এসেছে। আসলে বাবা দেয় তো, আমরা থাকি না, বাবা দেয়, আমাদের কাজটা বাবাই করে এখন, এই জন্য ওদের অভ্যেসটা চলে যায়নি। তবে মনে হয় আরেকটু পরে দেয়, আজকে বেশ সকাল সকাল দিয়েছি তো এই জন্য ওরা ঠিক বুঝে উঠতে পারছে না। তাও বেশ অনেক পাখি এসেছে, আর একটু পরে হলে আরো অনেক পাখি আসতো। ঠিক আছে, ওদেরকে পরে আর একবার খেতে দিতে হবে আজকে। আচ্ছা, সকালটা খুব ভালো কাটলো, আপনাদের সকালও খুব ভালো কাটুক। সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।